ক্রিকেটে আম্পায়ার আছেন, থার্ড আম্পায়ার আছেন, আর আছেন আমাদের জাকের আলী। তবে জাকের ভাইয়ের কান কি সাধারণ মানুষের মতো? একদম না। গত রাজশাহীর ম্যাচে যা হলো সেটা তো রীতিমতো অলৌকিক। বল আর ব্যাটের দূরত্ব তখন প্রায় এক হাত। গ্যালারির দর্শক থেকে শুরু করে টিভি ক্যামেরা সবাই দেখলো বল বাতাসে ভেসে যাচ্ছে, কিন্তু আমাদের জাকের ভাই তিনি হঠাৎ করে থমকে দাঁড়ালেন। তার কানে তখন কোনো এক অজানা জগতের শব্দ ভেসে এলো। আম্পায়ার আউট দিলেন না, বোলারও কনফিউজড, কিন্তু জাকের ভাই কনফিডেন্সের তুঙ্গে রিভিউ নিলেন। রিপ্লেতে দেখা গেল বল আর ব্যাটের মাঝে তখন আস্ত একটা ট্রাক ঢুকে যাবে, অথচ জাকের ভাই শব্দ শুনছেন। একে কি বলে ডিজিটাল কান নাকি আদিভৌতিক শ্রবণ শক্তি? এবার সিন কাটো, ঢাকার বিপক্ষে ম্যাচ, বোলার আর অধিনায়ক একেবারে নিশ্চিত এটা তো প্লাম্ব আউট। অধিনায়ক রিভিউ নেওয়ার জন্য জাকেরের দিকে তাকালেন, ভাবলেন যার কান রাজশাহীর ম্যাচে অত দূরে শব্দ পায় সে নিশ্চয়ই এখানে স্টাম্পের আওয়াজও পেয়ে গেছে। কিন্তু একই জাকের ভাই তখন একেবারে হিমালয়ের মতো শান্ত। অধিনায়কের রিভিউ নেওয়ার উৎসাহে এক বালতি বরফ শীতল পানি ঢেলে দিয়ে বললেন, না, নেওয়ার দরকার নেই। পরে রিপ্লেতে দেখা গেল, আরে এটা তো আউট ছিল। অর্থাৎ যেখানে শব্দ নাই সেখানে তিনি কনসার্ট শোনেন, আর যেখানে উইকেট পড়ে যাচ্ছে সেখানে তিনি মৌনতা পালন করছেন। জাকের ভাইয়ের রিভিউ লজিক বুঝতে হলে আপনাকে হয় আইনস্টাইন হতে হবে, নয়তো জ্যোতিষী। শুধু কি রিভিউ, মাঠের ভেতর জাকের ভাইকে আজকাল যেন দেবদাস মোড়ে দেখা যায়। আগে উইকেটের পেছনে যেন চনমনে ভাবটা ছিল, সেটা যেন কোথায় হারিয়ে গেছে। বল ধরছেন, থ্রো করছেন, সবই যেন কেমন রোবটের মতো। মাঝে মাঝে মায়াই লাগে, মনে হয় ভাই বুঝি মনে মনে ভাবছেন, কেন আসলাম এই রোদে, তার চেয়ে বাসায় বসে লুডো খেললেই তো রিভিউ নিয়ে এত গালি খাওয়া লাগতো না। বিসিবি হয়তো ভাবছে জাকেরকে ফর্মে ফেরাবে কিভাবে, আর জাকের ভাই হয়তো ভাবছেন পরের ম্যাচে কানে তুলা দিয়ে নামবেন কিনা, যাতে উল্টাপাল্টা শব্দ আর না শোনা যায়। আসলে মজা বাদ দিলে একটা কথা বলতে হয়, এভাবে চললে জাকের ভাই কিন্তু ধীরে ধীরে ওয়াশ আউট হয়ে যাচ্ছেন। দলে জায়গা ধরে রাখতে হলে শুধু গ্লাভস হাতে দাঁড়ালেই হয় না, একটু প্রাণশক্তিও লাগে। দর্শকরা চায় সেই এনার্জেটিক জাকেরকে, যে ভুল রিভিউ নিয়ে ট্রল হবে না, বরং সঠিক সিদ্ধান্তে অধিনায়কের ভরসা হবে। জাকের ভাই, প্লিজ একটু জাগুন। শব্দ যখন শুনতে পাবেন না তখন জোর করে শোনার দরকার নাই, আর যখন সবাই বলছে আউট তখন অন্তত আম্পায়ারের দিকে একটা আঙুলটা তুলুন।